ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ওইরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হইরে নামাজ রোজা আহা মা বাবাকে ভুইল না। আরে জান্নাত বাসী হইতে চাই রে, জান্নাত বাসী প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। ও নবীজির পাকের আওয়াজ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওইরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হইরে নামাজ রোজা আহা মা বাবাকে ভুইল না। আরে জান্নাত বাসী হইতে চাই রে, জান্নাত বাসী প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলো ভরে তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ
মহাপদে
আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে কাপাসতলা উত্তরপাড়া দারুস সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে আজকে বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া আমি সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ, আরো জোরে।
আপনারা কি আলোচনা শুনতে আসছেন সবাই? সত্যি? যদি সবাই আলোচনা শুনতে আসেন তাহলে আপনাদের সবাইকে বলবো, আপনারা সকলে মাঝখানের গ্যাপ জায়গাগুলো ফিল আপ করতে হবে, সামনের দিকে আগায় আসেন। সবাইকে আসতে হবে, জায়গা নিজের মতো করে বসে থাকলে হবে না, এটা জান্নাতের বাগান। এখানে আসার পরে প্রথম কাজ হলো আদবের সাথে বসা। কি করা? আদবের সাথে বসা। এই তো সবাই কাছাকাছি হয়ে বসেন, দেখবেন দুরূদ পড়তে, জিকির করতে, আলোচনা শুনতে অনেক ভালো লাগবে। এই কথা বলা যাবে না। এই এই কালো টুপি, তুমি কিন্তু শুরু থেকে কিন্তু, এই আমি দেখতেছি তুমি কিন্তু শুরু থেকে কিন্তু ফাইজলামি করতেছো, আমি কিন্তু তোমার দাঁড় করাবো। এই এই তুমি ওঠো এখান থেকে, ওঠো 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 ওঠো। এই তুমি কিছু বোঝো না, দাঁড়াও। এই বেয়াদব কোথাকার, এদিকে আসো। ওই বাচ্চা দুরূদ পড়তেছে আর ও ওর মাথা থেকে টুপি নিয়ে গেছে। এদিকে আসো, এনে বসো। আমি আপনাদেরকে একটা সত্য কথা বলি আলোচনা ঢোকার আগে। আপনার আমাদের দেশে জিনা ব্যভিচার হয় না? কথা বলে না, হয় না? এই জিনা ব্যভিচারের যে সফটওয়্যারটা, ওটা যেদিন আমি পড়েছিলাম সেদিন আমি জানতে পেরেছিলাম প্রথমবারের মতো, অবিবাহিত মেয়েরা যেমন একটা ফিতনা, ম্যাক্সিমাম বড় লোকের ছেলে মেয়ে যেমন ফিতনা, একটা বালকও তেমন ফিতনা। কারণ ওইদিকে আলোচনা করব না, এই বালকটা এই জন্য ফিতনা, এটাকে শয়তান বেশি ব্যবহার করতে পারে। এটাকে শয়তান কি করতে পারে? বেশি ব্যবহার করতে পারে। কথা কি বুঝতে পারছেন? সবার চাইতে হিসাব করলে এদের মতো বাচ্চাদের সাথে আপনার শয়তান অনেক বেশি কাজ করে। তো তার তো দোষ নাই, দোষ তো ওইটার। কার দূরত পড়তেছে তারা তো ডিস্টার্ব করতেছে। কি করতেছে? শয়তান। এখন শয়তান আপনার আমার বন্ধু না শত্রু? শত্রু। সবাই বিশ্বাস করে? যখন ভালো কাজটা ছেড়ে মন্দ কাজের দিকে এগিয়ে যান তখন কি মনে হয় না যে শয়তান কাজ করতেছে? মনে হয় না, কারণ ওইটাতে একটু আরাম লাগে। কারণ শয়তান কি করে? একটু মেসেজ দেয়। কি দেয়? আল্লাহ কোরআনে বলেছেন, এদিকে তাকান, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া।
আল্লাহ বলেছেন, Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। বুঝতে হবে, ভালো কাজ করলে যদি দেখবেন কারো গা জ্বলে, তখন মনে করবেন যে সে শয়তানের কাছে বায়াত গ্রহণ করছে। কথা কয় না, বুঝেন নাই? আপনার ইমাম সাহেবরা কত মিষ্টি মিষ্টি কথা বলে, তারপরেও মুসল্লিকে নির্দিষ্ট টাইমের বেশি বসাই রাখতে পারে না। কিন্তু মন্দ কাজে যখন যায়, মা কত ডাকা ডাকে, ওখান থেকে উঠাই আনতে পারে না। বুঝে নিতে হবে ওইটাতে কিছু আছে, ঠিক না? তবে আমি আজকে।